সাতক্ষীরা প্রেস ক্লাবের নেতৃত্ব নিয়ে চলমান বিরোধের জেরে ক্লাবের সভাপতি আবুল কাশেম সহ সাংবাদিকদের উপর অতর্কিত হামলার ঘটনা ঘটেছে। এতে অন্তত তিরিশ সাংবাদিক আহত হয়েছেন। অভিযোগ উঠেছে, ক্লাবের কথিত সভাপতি মাদকাসক্ত আওয়ামী দোসর আবু সাইদ ও সাধারণ সম্পাদক আব্দুল বারীর নেতৃত্বে আল ইমরান ও অমিত ঘোষ বাপ্পাসহ ভাড়াটে সন্ত্রাসী ও মাদকাসক্তরা এ হামলা চালায়। সোমবার সাতক্ষীরা প্রেস ক্লাবের সামনে এ হামলায় ইন্ডিপেন্ডেন্ট টেলিভিশনের সাংবাদিক ও প্রেস ক্লাবের সভাপতি আবুল কাশেম, ভোরের আকাশের সাংবাদিক আমিনুর রহমান, টিবিসি নিউজের সাংবাদিক বেলাল হোসেন, অনির্বাণের সোহরাব হোসেন সহ অন্তত তিরিশ সাংবাদিক গুরুতর আহত হয়েছেন। এই ন্যাক্কারজনক হামলার ঘটনায় সাতক্ষীরার সাংবাদিক মহলে তীব্র ক্ষোভ ও উত্তেজনা ছড়িয়ে পড়েছে। সাংবাদিকরা অবিলম্বে হামলাকারীদের গ্রেপ্তার করে আইনের আওতায় আনার জোর দাবি জানিয়েছে।
আমরা এর এই হামলার সাথে যারা জড়িত তাদের শাস্তি দাবি, গুরুতর শাস্তি দাবি করছি। একই সাথে আমরা, আপনারা জানেন, এই সন্ত্রাসী গ্রুপের বিরুদ্ধে এবং যারা এর সঙ্গে জড়িত তাদের বিরুদ্ধে আগামীকাল মানববন্ধন বেলা এগারোটায় নিউ মার্কেট চত্বরে।
করতে পারে না, সেভাবে ওখানে যাওয়া নেতৃবৃন্দের সাথে, সেখানে তারা অতর্কিতভাবে আমাদের হামলা করে।
হামলার শিকার সাতক্ষীরা প্রেস ক্লাবের সভাপতি আবুল কাশেম বলেন, আমরা শান্তিপূর্ণভাবে প্রেস ক্লাবে একটি সভা করার জন্য প্রস্তুতি নিচ্ছিলাম। ঠিক সেই মুহূর্তে আবু সাইদ ও আব্দুল বারীর নেতৃত্বে আলিপুর থেকে আনা ভাড়াটে সন্ত্রাসীরা আমাদের উপর পরিকল্পিতভাবে হামলা করে।
আমরা শান্তিপূর্ণভাবে প্রেস ক্লাবে যাব সকলেই, যে হল রুমে মিটিং করব এবং মিটিং শেষে আমরা সবাই হল যে যেখানে থাকি প্রেস ক্লাবে থাকবো, যাবো বা যার সেই কাজ কাম করবো। আমরা কোনো সাংঘর্ষিক অবস্থায় না যাই, সকলেই সহমর্মিতার সাথে যাতে সেখানে আচরণ করি, এই বিষয়টা সবাই মাথায় রাখতে হবে। কারণ তারাও কিন্তু আমাদের সহকর্মী, আজ হোক কাল হোক, কাল যদি ভোট হয় তো আবার দেখা যাবে যে সব মেরুকরণ হয়ে গেছে। অতএব আমরা যেন সকলেই সুন্দর একটা পরিবেশ সৃষ্টি করতে পারি সেটাও মাথায় রেখে আমরা মনে হয় যে প্রেস ক্লাবে যাওয়াটাই উত্তম বলে আমি মনে করি। সকলকে ধন্যবাদ জানিয়ে।
সাংবাদিকদের উপরে হামলা করে সাংবাদিকদের থামানো যায় না। আমরা আগামীকাল বেলা এগারোটায় নিউ মার্কেট চত্বরে সেখানে মানববন্ধনের কর্মসূচি ঘোষণা করছি এবং সেই মানববন্ধন কর্মসূচিটা হচ্ছে এরকম, কিসের বিরুদ্ধে? যারা ন্যাক্কারজনক হামলা করেছে, শুধু তাই না, পুলিশের উপস্থিতিতে পুলিশ তাদের সহযোগিতা করেছে। পুলিশের উপস্থিতিতে একজন থানার ইন্সপেক্টর তদন্ত, উনি ওনার উপস্থিতিতে হামলা করেছে, ওনারা কিছুই কোনো পদক্ষেপ নেননি। সুতরাং আমরা চাই এই সদর থানার ওসির স্ট্যান্ড রিলিজ চাই। আমরা সদর থানার ইন্সপেক্টর তদন্তের স্ট্যান্ড রিলিজ চাই।
ঘটনার পর থেকে প্রেস ক্লাব এলাকায় থমথমে পরিবেশ বিরাজ করছে। পরিস্থিতি নিয়ন্ত্রণে রাখতে সেখানে অতিরিক্ত পুলিশ মোতায়েন করা হয়েছে।
খবরের কাগজ নিখাদ, নির্ভীক, নিরপেক্ষ।